আর এটা দাও, পরে এটা দিয়ে দিও।
এখন বক্তব্য রাখবেন হিজবুল ইমাম জাকেরপার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়। কিছুক্ষণের মধ্যে বক্তব্য রাখবেন। যে যেখান থেকে দেখছেন আপনারা শেয়ার করেন।
বলছি স্যারের বক্তব্য
সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন শেয়ার করেন।
জামাত খুব উঠে পড়ে লাগছে,
কিছুক্ষণের মধ্যেই বক্তব্য রাখবেন
বুঝছেন? জামাত খুব ইয়ে করতেছে
জাকেরপার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়।
সকল জায়গায়।
হ্যাঁ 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 দেখছি দেখছি।
মুজাদ্দিদ জামান, মুহিয়ে সুন্নাহ, আখেরি মুজাদ্দিদ, আখেরি মুর্শিদ, বিশ্ব আলী খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস নাসিরুল আজিজ কেবলাজান সাহেবের মহাপবিত্র নূরের কদম পাকে কোটি কোটি অজস্র কোটি চুম্বন এবং আমাদের চোখের পানি, আমাদের অশ্রু জল নজরানা দিলাম। তেনার উত্তরাধিকার আমাদের মাথার তাজ, তেনার স্থলাভিষিক্ত মহান যারা আছেন তাদের সকলের কদমে আপনাদের চুম্বন নিবেদন করছি, আমার শুভেচ্ছা ভালোবাসা নিবেদন করছি।
থেকে বাবু কাছ থেকে আবার চার।
প্রাণপ্রিয় জেলা এবং মহানগরের নেতৃবৃন্দ, সভাপতিবৃন্দ, আপনাদের সবার উপর আমার কিবলাজান হুজুরের নেক নজর, কিবলাজান হুজুরের নেক নজর, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেক বাণী এবং আল্লাহ তাআলার অপার রহমত বর্ষিত হোক। যতই নিকটবর্তী হবে, কেবলাজানকে হারানোর বেদনাও আমাদের ততই বেশি বৃদ্ধি পাবে। বিচ্ছেদ বেদনার অগ্নিশিখায় প্রজ্বলিত হৃদয় বিগলিত শোকাশ্রুতে ধৈর্যে প্লাবিত হবে। আমার প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, ভাইয়েরা আমার, এমন বান্ধব ভাগ্য করে আমরা পাইছিলাম।
আর আসবেও না। এরপরে আসবেন আখের ইমাম সাহেব। তাই দয়াল পীর আমাদের সমস্ত দুঃখ কষ্ট বেদনা এরা নিজের দেহের ভিতরে, তিনার অস্তিত্বের ভিতরে টেনে নিয়ে চল্লিশ দিন পর্যন্ত, আপনাদের মনে আছে, চল্লিশ দিন পর্যন্ত তিনি প্রচন্ড কষ্ট অনুভব ভোগ করলেন। ঠিক সেই চল্লিশ দিন আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টিও দুনিয়াতে নামে নাই। সূর্য মনে হয়েছে যেন রুদ্র মূর্তি ধারণ করছিল, চাঁদ ম্লান হয়ে গেছিল, পশু পাখিগুলি নীরব হয়ে গেছিল, আকাশের মেঘমালা যখনই কেবলাজান হুজুরের শরীর বেশি খারাপের দিকে যাইত, আকাশের মেঘগুলি একত্রীভূত হয়ে প্রচন্ড বজ্রপাত হইত। কখনো কখনো আমার দয়াল বাবার সিনা মোবারকের উপরে এমনই নূরের চমক আমরা দেখতাম যা কল্পনাও করা যায় না। এমনই বান্ধব আমরা হারাইছি, এই বান্ধবের কোন তুলনা চলে না। দয়াল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে এত বড় বান্ধব এই কুল কায়নাতের জন্য আর আসে নাই। তাই দাদা হুজুর কেবলা ফায়জাবানে ফরমাইছে, বাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জন্য বিশ্বব্যাপী একটি চাকরি রাখছেন, সেই চাকরি তোমাকে করতে হবে, আল্লাহর দরবারের চাকরি। সেই সেই নূরের শিখা প্রজ্বলিত আছে। তাই একটা গানের কথা মনে পড়ে গেল যে ওই গায়ক গান গাইছে, সেই গানটা মনে পড়লো। আমার কেবলাজানের কথা যখন মনে হয়, যখন কেবলাজান আল্লাহর সাথে মিলিত হইলেন, সেই সময় আমরা দুই ভাই কদম মোবারক বুকে জড়ায় ধরে রাখছিলাম, আর ভাবি জানরা আফারা কেবলাজানের হাত মোবারক ধরে রাখছিল। যখন আমার খালা বাবা আল্লাহর সাথে মিলিত হন এবং প্রচুর চল্লিশ দিন এই পৃথিবী স্তব্ধ ছিল, মাটি ফেটে চৌচির হয়ে গেছিল, আকাশে সূর্য অগ্নিমূর্তি ধারণ করছিল, রুদ্র রূপ ধারণ করছিল, যেন কি তার হারিয়ে যেতেছে। তারকা রাজিগুলি তারকা রাজিগুলি ম্লান হয়ে গিয়েছিল। সেই সঙ্গে আকাশের চাঁদও তার স্নিগ্ধতা হারিয়েছিল, পশু পাখিগুলি খাওয়া ছেড়ে দিয়েছিল, গাছ বৃক্ষ তরুলতাগুলি স্তব্ধ হয়ে গেছিল। দয়াল পীর যখন বেশি অসুস্থ হইত, আকাশের মেঘগুলি ঘনীভূত হয়ে প্রচন্ড বজ্রপাত হইত। আবার যখন শরীরটা একটু সুস্থ হইত, তখন সেই মেঘ আবার কেটে যাইত, পাখিগুলি পাগলের মতো এসে আছাড় দিত, মাথা আশ্রয়। কেবল জানেন কদমে।
তাই খাজা বাবারে গাছে চিনে, মাছে চিনে, ধরিত্রী চিনে, আকাশ চিনে, বাতাস চিনে, কিন্তু চিনে না অভাগা মানুষ। যারা আমার খাজা বাবাকে চিনে নাই তারা এখনো চিনে না। তবে তাদের চিনতে হবে, আল্লাহ যখন চাইবেন তখন তারা দিন এবং দুনিয়া দুটোই পাবে। তাই যখন আমার সেই কথা মনে হয়, সেই কঠিন কথা যখন কেবলাজান হুজুর যাওয়ার সময় হইল, বাড়ির ক্যামেরাগুলি জ্বলে গেল, একটা প্রচন্ড বজ্রপাত হইল, প্রচন্ড আলো আসলো, ইসলাম বোরাক নিয়ে আসলেন। মনে হয়েছে আমাদের সেই তাওয়াজ্জু ইত্তেহাদি, তাওয়াজ্জু কাসি, তাওয়াজ্জু ইসলাহি, তাওয়াজ্জু ইলকাহি, আল্লাহর শক্তি আমার কেবলাজানের পাক দিলে রক্ষিত। সেখান থেকে সেই তাওয়াজ্জু বহমান রয়েছে এবং আপনাদেরকে স্পর্শ করছে, আপনাদের হৃদয় রাজ্যকে নাড়া দিচ্ছে, হৃদয়ে দোলা দিচ্ছে, হৃদয় রাজ্যে আলো প্রজ্বলিত করছে এবং আপনাদের মাথার চান্দি হইতে পায়ের তলা পর্যন্ত আল্লাহর নূরে আপনারা নূরান্বিত হইতেছেন। আপনাদের অজ্ঞাতে, আপনাদের অজান্তে আপনাদের পরিবর্তন করতেছে এবং আপনারা আল্লাহমুখী হইতেছেন এবং কেবলাজানের মহব্বতে পাগল হইতেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক মহব্বত আপনাদের দিলের ভিতরে এসে পড়তেছে। আপনারা এবং আল্লাহর সান্নিধ্যের পথে আপনারা অগ্রসর হচ্ছেন। আপনাদের অজান্তে অজ্ঞাতে কেবলাজান আপনাদেরকে ঘুরাইতেছেন সেই দিকে আল্লাহর শক্তি দ্বারা। তাই একটা গান আছে, একটা গান আছে যে আহ, আমার বলার কিছু ছিল না, না গো আমার বলার কিছু ছিল না, চেয়ে চেয়ে দেখলাম খাজা বাবা তুমি চলে গেলে, আমার বলার কিছু ছিল না। কোথা থেকে কখন যে কি হয়ে গেল, সাজানো ফুলের বনে ঝড় বয়ে গেল। কোথা থেকে কখন যে কি হয়ে গেল, সাজানো ফুলের বনে ঝড় বয়ে গেল। সে ঝড় থামার পরে পৃথিবী আধার হলো, তবু দেখি দ্বীপ গেছে জেলে, তুমি চলে গেলে, আমার বলার কিছু ছিল না খাজা বাবা, আমাদের বলার কিছু ছিল না। তাই সেই চোখের পানি আমাদের অবারিত বর্ষিত হবে। তাই আশেক গাইছে মন মোর ভেঙে গেছে যা যা কিছু বলবো না খাজা, তব যাবার বেলা আমার ব্যথার কথা তুলবো না। নাই বা বাঁধলো বাধা চোখের জলের সেই নদী, পথ চেয়ে একা একা কাঁদবো আমি নিরবধি। বাবা তোমার চরণ তলা কদম পাকের ধুলা ভিজিয়ে চলেছি আঁখি জলে, মনের সে আগুন আর নিভল না, মন যদি ভেঙে যায় যা কিছুই বলবো না।
তাই সেই বান্ধবের মতো বান্ধব দুনিয়াতে কম আসে। তার সাথে যদি আমরা মিশতে পারি, মহব্বতের বন্ধন আবদ্ধ হইতে পারি, চোখের পানি নিয়ে যদি চোখের পানি দিয়ে কদম আমরা ভিজাই দিতে পারি, ওই কদমের ধুলা যদি আমরা ভিজাইতে পারি, ওই কদম চরণ তলা যদি আমরা ভিজাইতে পারি, তবেই আল্লাহ তাআলার রহমতের দরিয়ায় বান ডাকবে, আমাদের উপর রহমত আসবে। মন যদি ভেঙে যায় যাক যাক, কিছু বলবো না, তোমার যাওয়ার বেলা বাবা আমার মনের ব্যথা বলবো না। মন যদি ভেঙে যায় যাক যাক, কিছু বলবো না। নাই বা বাঁধলো বাধা, নাই বা মানলো বাধা, চোখের জলের এই নদী। নাই বা বাঁধলো বাধা, চোখের জলের সেই নদী। পথ চেয়ে একা একা কাঁদবে আমি নিরবধি। দয়াল তোমার চরণ তলা কদম পাকের ধুলা, তোমার চরণ তলা কদম পাকের ধুলা, ভিজিয়ে চলেছি আখি জলে। সেই তো সান্ত্বনা। তাই সেই খাজা বাবার কদম মোবারক আমাদের একমাত্র, একমাত্র আমাদের আমাদের একমাত্র উপলক্ষ, একমাত্র আমাদের অবলম্বন, যেটা আল্লাহ আমাদেরকে দান করছেন বাঁচার জন্য। আল্লাহ পাক আমাদের সেই কদমের সাথে যেন আমাদেরকে চিরদিন চিরদিন মজবুত করে বাঁধা রাখেন, মহব্বতের বন্ধনে আবদ্ধ করে রাখেন, এবং খাজা খাজা বাবার আহলে বায়াতদেরকে যেন আপনারা সবাই জড়াতে থাকেন, আমরাও আপনাদেরকে যেন জড়াই ধরে থাকি। আমাদের দুনিয়া আমাদের পরপার যেন এক জায়গায় হয় খাজা বাবার কদমে, এবং আমাদের ইহকালে এবং পরকালের প্রাপ্তি যেন একই জায়গায় হয়, এবং পরকালে হাশর নশরও যেন আমার কেবলাজানের কদম আমাদের একসাথে হয়, কবর রাজ্যেও যেন আমরা এক জায়গায় থাকতে পারি, সেই প্রেম সুধা আমরা পান করতে পারি, খোদা দর্শন যেন আমাদের হয়, রসুলের জিয়ারত যেন আমাদের নসিব হয়, আর দয়াল পীরের কদম পাকের সাথে যেন আমরা মজবুত হয়ে বেঁধে থাকতে পারি। এই বহুদিনই পৃথিবী, এই বহুদিনই পৃথিবী প্রেম ভুলে দেয়, ভালোবাসা ভুলে দেয়, আপন পীরের পাক মহব্বত থেকে জুদা করে, দয়াল নবীর পাক মহব্বত থেকে আমাদেরকে জুদা করে দেয়। শয়তানের শয়তানি মানুষ শয়তান, জি শয়তান, কবির শয়তান, আলোর শয়তান, নফস শয়তানের দুনিয়া ভরে গেছে। সমস্ত শয়তানের কুযুক্তির হাত থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে কেবলাজানের পাক তাওয়াজ্জুর হাত দ্বারা। এটাই আজকে প্রার্থনা জানাই, এটাই আমি কামনা করি, এটাই আল্লাহর দরবার দরখাস্ত। কেবলাজানের কত এটাই নালিশ। তিনি যদি দয়া করে আল্লাহর কাছে চান তবে মুহূর্তের ভিতরে হবে। আমি আশাবাদী যে এই বছরের ভিতরেই জাকের পার্টি ক্ষমতায় যাওয়ার একটা পথ হয়তো বা কেবলাজান আমাদের জন্য তৈরি করবে। আগত বছরে, আগত বছর যেই বছর আসতেছে দুই হাজার পঁচিশ সালে জাকের পার্টির ঐতিহাসিক পর্ব শুরু হবে এবং জাকের পার্টির মাধ্যমে সত্যের তরিকার বিজয় নিশান আকাশে বাতাসে উড়াবেন কেবলাজান বলে আমার বিশ্বাস, আমার মনে হয়, আমার মনে তোলা দিতেছে। এমন কিছু ঘটনা ঘটবে যা আমাদের সেই ঘটনাগুলির দিয়ে আমাদের নিশান উঠবে। তাই আমার
ইন্টারনেট নেট নেট
হ্যাঁ,
বেটা জায়গা মতো নাই নকল লাগালি। হ্যাঁ, মানে ক্ষমতা আইতাছে।
হটস্পট দেন। কার মোবাইল?
কোনটা? ওটা ওটা দাও।
এটা কি স্যারের মোবাইল মুরাদ
ভাই
নেট তো আপনার টাত নাই,
হ্যাঁ, নতুন
নেট না থাকলে নতুন আপনি
নেট নেট না গেলে তাহলে নতুন না তো পাওয়ার
না না কি কি কয়?
বাইলা বাইক
নেট দিয়ে দিবনি,
নেট নাই।
নেট ইয়া শেষ হয়ে গেছে,
হ্যাঁ,
নেটের ইয়েটা শেষ।
ঠিক আছে।
মন কত কথা বলছে। তাই দুই হাজার উনিশ সালে বিশ্ব মঞ্চটা ভেঙে দিল পুলিশ দিয়া, লাইতে লাইতে ভাঙল। আমি কতবার তাদেরকে ফোন করে বললাম যে আমাদের লোকরাই তুলে ফেলতেছে, আমি ফেলার হুকুম দিছি, আপনারা এততে স্পর্শ করেন না। কিন্তু সেই পুলিশ সেই মঞ্চ ভাঙলো।
ও ভাই
আজকে তারা কোথায়?
ভাই তারা
আজকে তারা ধ্বংস হয়ে গেছে, অলৌকিক ভাবে ধ্বংস হয়েছে। আজকে আমার আজকে এই যে বিশ্ব হলির বিশ্ব হলির এই যে মসজিদ, আগারগাঁয়ের মসজিদ যারা ভাঙলো, আজকে সে বাহাদুররা কোথায়? আমি সেদিন বলছিলাম যে আল্লাহর বুলডোজার আসতেছে, আল্লাহর গুর্জু, আল্লাহর গুর্জুতে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে দম্ভ।
জি স্যার,
আজকে তারা কোথায়?
নাই।
মৃত্যু প্রহর করতেছে, মৃত্যু প্রহর গুনতেছে।
জি স্যার।
এখনো যারা সংশোধন হয় নাই, এখনো যারা মনে করে যে ধর্মের নামে, ইসলামের নামে অথবা ইসলাম বিরোধিতার নামে, তথাকথিত ওই নাস্তিক্যবাদের নামে আমাদেরকে আঘাত করবে। আমাদেরকে আঘাত করলে আল্লাহ তাআলা আঘাত করবেন, এত জোরে আঘাত করবেন যে আঘাত সহ্য করার মতো ক্ষমতা তাহাদের নাই। অথবা আল্লাহর বন্ধু আমার খালা বাবা আল্লাহর শক্তি দিয়ে আঘাত করবেন, সেই আঘাত মোকাবেলা করার ক্ষমতা দুনিয়াতে কারো নাই। কারণ আল্লাহর শক্তির উপর দিয়ে আর কোন শক্তি নাই। আল্লাহর শক্তির উপর নির্ভর করে আল্লাহর বন্ধুর কদম বুকে জড়িয়ে ধরে আমরা অগ্রসর হচ্ছি এবং আমরা অগ্রসর হব। আমি বিশ্বাস করি হয়তো এই বছরের ভিতরেই, এই বছর এই জন্য শয়তান দাদা হুজুর বলছিলেন, বাবা তোমাকে দেখা কাল নাগিনী মাথা তুলবে, সঙ্গে সঙ্গে আকাশ থেকে গজবের মুগুর দিয়ে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। অতএব আমাদেরকে দেখে কাল নাগিনী এখন মাথা তুলবে, বিভিন্ন ধরনের নাগিনী মাথা তুলবে। এটা বিভিন্ন ধরনের নাগিনী ধর্মের নামে অথবা ধর্ম বিরোধিতার নামে আমাদের দেখলেই ক্ষিপ্ত হয়। ধর্ম বিরোধী যারা, তারাও আমাদেরকে দেখলে ক্ষিপ্ত হয়। আবার ধর্মের নামে যারা ব্যবসা করে তারাও আমাদেরকে দেখলে ক্ষিপ্ত হয়। যাদের সাথে অফিসার ইহুদি নাসারা বেদিনের মুশরিকের, তারাও কিন্তু আমাদের দেখে ক্ষিপ্ত হয়। আমাদেরকে কিন্তু কেউ সহ্য করতে পারে না। কারণ সত্যের আলো যখন প্রস্ফুটিত বিকশিত হয় তখন শয়তানের গায়ে আগুন লাগে, শয়তানের গায়ে তখন আগুন লাগে। তবে আল ইসলাম হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, আল ইসলাম নূরুন ওয়াল কুফরু জুলমাতুন। সিরাজ মনিরা আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে যে প্রদীপ পৃথিবীতে আল্লাহ দান করছেন, সেই প্রদীপ যায় নাই, তা প্রতিফলিত প্রতিবিম্বিত হচ্ছে অল্প অল্প করে। এবং শেষ জামানায়, আখিরি জামানায় মুসলমানদের সমস্ত মুসলিম মুসলিম উম্মার এই প্রচন্ড পথভ্রষ্টতার জামানায় এবং এবং ধ্বংসের শেষ প্রান্তে এসে ঠেকার পৌঁছার জামানায় ইহুদি নাসারা বেদিনের শক্তি ব্যাপকভাবে বৃদ্ধির এই জামানায় এসে সেই সিরাজ মনিরা আমার কেবলাজানের আরশিতে ওজুদ রাজ্যের ভিতরে পূর্ণরূপে মদিনাওয়ালা প্রস্ফুটিত হচ্ছেন। এবং এখান থেকে আমার পীর কেবলাজানের উপরে আসতেছে আল্লাহর শক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাকদের হয়ে। সেই শক্তি, সেই চাবুকের বাড়ি এমন জোরে বাড়ি সামনে আসতেছে যে বাড়ির চোখে চোখে মুখে দিশাহারা হইয়া চোখ অন্ধ হইয়া এগুলি এসে আমার পীর কেবলাজান যদি পয়সা থাকে আমার খালা বাবার কদমে এই নিশানের নিচে তারা দাঁড়াইতে বাধ্য হবে, নাহলে আল্লাহর দুনিয়া তারা বেঁচে থাকতে পারবে না। আমার কেন যেন মনে হয়, আমার মনের ভিতর কেন যেন দোলা দিচ্ছে যে দুই হাজার পঁচিশ সালে এমন কিছু ঘটনা ঘটবে যার মধ্যে দিয়ে হয়তোবা জাকের পার্টি রাষ্ট্রীয় শক্তিতে চলে যাবে। রাষ্ট্রীয় শক্তি, রাষ্ট্রীয় তাজ, রাষ্ট্রীয় তার মাথার তাজ আল্লাহ তাআলা আমার পীর হাত দিয়ে আপনাদের মাথায় পড়াইয়ে দিবেন বলে আমার মনে কেন যেন দোলা দিচ্ছে।
সমস্ত বিশ্ব মুসলমান এক হবে, প্রকৃত ইসলামের শাশ্বত মহিমময় আভা সমস্ত পৃথিবীবাসীকে আকুল করবে, প্রেমিক করবে, চোখের পানিতে ভাসিয়ে দিবে, এক হয়ে যাবে মানবতা, একটি নিশানের নিচে সবাই ঐক্যবদ্ধ হবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমার নিচে সবাই দাঁড়িয়ে যাবে এবং সকলেই রাসূলুল্লাহর উম্মত হিসাবে ঘোষিত হবে এবং সে আকাশে বাতাসে অনুরণন ঘটবে, সে আওয়াজ ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে আকাশে বাতাসে অনুরণন ঘটবে, সত্যের বিজয় হবে। অকুল জালহাক ও জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, সত্যের জয় অবশ্যম্ভাবী, সত্য সমাগত, মিথ্যা বিদরিত, সত্যের জয় অবশ্যম্ভাবী, জাকের পার্টির জয় অবশ্যম্ভাবী, হিজবুল্লাহর জয় অবশ্যম্ভাবী। এই জয়, এই অগ্রযাত্রা কেউ ফিরিয়ে রাখতে পারবে না, কারণ এই জয় হবে আল্লাহর শক্তিতে, এই জয় হবে খোদা প্রদত্ত ক্ষমতায়, আমার কেবলাজান হুজুরের চাবুক দ্বারা এই জয় হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় কেবলাজানের হাতে সেই চাবুক, সেই তলোয়ার, সেই অদৃশ্য তলোয়ারের ধাক্কার চোটে আমার কেবলাজানের এই সত্য পতাকা আকাশে বাতাসে, যেই পতাকা দয়াল নবী আমার বাবার হাতে দিছেন, সেই পতাকা আকাশে বাতাসে উড়বে, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত এই পতাকার নিচে দুনিয়াবাসীকে আসতে হবে, দুনিয়াবাসীকে আসতে হবে দুই হাজার তিরিশ সালের মধ্যে সারা পৃথিবীর মানুষ এই পতাকার নিচে আসবে। আর এই বছর দুই হাজার পঁচিশ সাল আসতেছে, আমার মনে হচ্ছে যে এই বছর হয়তো বা কেবলাজান হুজুর রাষ্ট্রীয় ক্ষমতা জাকের পার্টিকে দান করবেন, এটা আমার মনে হচ্ছে, মনে দোলা দিচ্ছে। সেই প্রত্যয়, সেই ফয়েজে বেকারার হয়ে আমার খাজা আমার পাক মহব্বতে পাগল হয়ে চোখে পানি নিয়ে, হৃদয়ে প্রেমের প্রেমের আগুন নিয়ে আমরা বিশ্ব ইসলামী সম্মেলন তথা বিশ্ব রসুল দুই হাজার পঁচিশের প্রস্তুতিতে আজ থেকে আবার নব উদ্যমে, নব ইমানি চেতনায় আমরা ঝাঁপিয়ে পড়লাম সবাই। ইনশাআল্লাহ তাআলা আমার কেবলাজান হুজুর অবশ্যই তেনার কবরে আমাদেরকে জায়গা দিবেন, তিনি আমাদের জন্য রুহানি দরজায় আল্লাহ রুহানি দুনিয়ার আল্লাহর দরবারে হাত তুলবেন এবং আল্লাহর তরফ হতে দয়ালের ওসিলায় আমাদের জন্য সৌভাগ্যের দুয়ার খুলে যাবে। যেদিকে যাব সেদিকেই মরা গায়ে বান ডাকবে, সমুদ্রের ভিতরে রাস্তা হবে। ইনশাআল্লাহ জাকের পার্টির বিজয় অবশ্যম্ভাবী, অবশ্যম্ভাবী, অবশ্যম্ভাবী। হিজবুল্লাহর বিজয় অবশ্যম্ভাবী, অবশ্যম্ভাবী, অবশ্যম্ভাবী। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাকবীর।
নারে তাকবীর। ফরিদপুরি জাকের পার্টি, জাকের পার্টি, পবিত্র বিশ্ব সরাসরি বিশ্ব ইসলামী মহাসম্মেলন, বিশ্ব ইসলামী মহাসম্মেলন, খাজা মিয়া মুজাদ্দিদি, খাজা মেজবাজান মুজাদ্দিদি, খাজা বরজান মুজাদ্দিদি, খাজা মেজবাজান মুজাদ্দিদি, অন্য খাজা পরিবার, অন্য খাজা পরিবার, তাকবীর। মুসলিম, মুসলিম, সারা বিশ্বের জাকেরা, সারা বিশ্বের জাকেরা, তাকবীর।
কদম পাকে সবাই আমি সুপর্দ করে দিলাম। ইনশাআল্লাহ আগামী বুধবার দিন আবার দেখা হবে, আগামী মঙ্গলবার রাত্রে সন্ধ্যার সময় আবার দেখা হবে। আপনার সবাই থাকবো আমাদের, এবং আপনারা ওই সালামতে চলে যান। পাখা দিয়ে খাইতে আল্লাহর রহমতের চাদর দিয়ে খাইতে আপনাদের তার তার বাড়িতে পৌঁছায় যান। এই দোয়া করি, এই দরখাস্ত করলাম এক কদমে আল্লাহ দরবারে প্রথম ফরিয়াদ করলাম, আল্লাহ পাক যেন কবুল করে। তো সবার কাছে আমার শুভেচ্ছা রইল দাদা। এখন মাথায় গামছা বাইন্ধা নাইমা করেন, বহু কষ্ট হয়েছে, বহু দুঃখ বেদনা গেছে জাকেরানদের উপর দিয়ে, আর না, এখন এটা সমাপ্তি সমাপ্তি হইতে হবে, অসুর নিধন হবে, মানব মুক্তি দানব ধ্বংস হবে এবং আল্লাহ শক্তির বিজয় হবে, শান্তিময় মানবতার বিজয় হবে এবং প্রকৃত সত্য তরিকায় যারা কিন্তু সিরাতুল মুস্তাকিমের উপরে তাদের বিজয় হবে। আমরা কারো গায়ে হাত দিই না, একান্ত প্রয়োজন না হলে আমরা হাত দিব না, আমরা আত্মরক্ষা করবো। কারণ আমরা এই সমস্ত থার্ড ক্লাস জিনিসের ভিতরে শক্তি পর্ব করবো না। আমরা যদি চাই একটা পার্টি বাংলাদেশে থাকতে পারবো, কিন্তু এটা আমাদের কাজ না। ওই কাজ তারা আমরা নিজেই করবেন, আল্লাহ তরফ, আল্লাহ শক্তি পাবো। চিন্তা করার কোনো কারণ নাই, যেটা ভাঙছে এটা আবার ঠিক করেন, এগুলো পাত্তা দিয়ে তো সবার কাছ থেকে বিদায় নিলাম। বাজার তাই তো করে গানটা গাইলাম। এই গানটা এই গানটা মাঝে মাঝে আমি গাই আর কান্দি। নাইবা মানবো বাধা, নাইবা মানবো বাধা চোখের জলের এই নদী, কত চেয়ে একা একা কাঁদবো আমি নিরবধি। চিরদিনই কাঁদতে হবে। তোমার চরণ তলা কদম পাকের খোলা ভিজে করেছি আমি জলে, সে আগুন আর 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 কোনোদিন নিভিল না, মন যদি ভেঙে যায় যার কিছু বলবো না। তাই সেই খাজা চিরজীবন আমাদের জন্য ত্যাগ করে গেলেন, যার উসিলায় দিন এবং দুনিয়া আল্লাহ দুটি আমাদেরকে দিতেছেন, আমরা যেন তাকে ভালোবাসতে পারি। আর ওই চেহারা আল্লাহ যেন আমাদের জন্য আয়না বানায়, এটাই প্রার্থনা। আপনাদের সবাইকেই আমি খাজা কদমে সৌদা আল্লাহ আল্লাহ রহমতের আল্লাহ রসুল্লাহ আল্লাহ রসুলের হাতে সমর্থ করে দিলাম। আপনারা এই রক্তব্যাংকে বিশ্ব করে বিশ্ব ইসলামী মহাসম্মেলন সফল করুন। এর মধ্যে দিয়ে সৌভাগ্যের সূর্য, সৌভাগ্যের চাঁদ আবার উদিত হোক। আবার আমরা সেই সুন্দর সেই শিশুর মতো খাজা বাবার কোলে আমরা খেলতে চাই, খাজা বাবার কদমে আমরা নাচতে চাই, গাইতে চাই, খাইতে চাই, ঘুরতে চাই, হাসতে চাই। আনন্দ আল্লাহ দরবারে এই ফরিয়াদ, আল্লাহর দরবারে এই ফরিয়াদ, তুমি দুনিয়ার কল্যাণও দাও তোমার বন্ধুর খাতিরে, পরপারের কল্যাণও তুমি আমাদেরকে দয়া করো। আর যারা অন্যায় করে আমাদের অত্যাচার করে পরওয়ারদিগার তোমার বন্ধুর হাত দিয়ে অথবা তুমি স্বয়ং তাকে উপযুক্ত শাস্তি দিয়ে, উপযুক্ত শাস্তি এই ফরিয়াদ তোমার যাবাজার তোমাদেরকে বাবার চরণে সোজা বিদায় দিলাম। তব মানব রূপী কেব সমাহান, তব ধ্যানে উজালা হয় আকার পরাণ, যত দেখি ততবারে পিপাসা আমার, তব জামাল খানি ওগো গরিয়া, তুমি মানব রূপী কেব সমাহান। শেষ জামানার কামেল অলি রেখে গেলেন নয়টি করিব। শেষ জামানার কামেল অলি অতি ভাগ্যের গুণে কামিলের ফুল, অতি ভাগ্যের গুণে মুর্শিদের গুণ, অতি ভাগ্যের গুণে রাজকুমার, অতি ভাগ্যের গুণে জাতকুমার। আমরা ভাগ্য গুণে এত বড় দয়াল পাইছিলাম, এত বড় দয়া, এত বড় রহমত আল্লাহ আমাদের উপর দান করছিলেন। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধারণ করে রাখছিলেন। আমার এখানে বাংলার মাটিতে কোনো থাকতো, এটা দিয়ে রাখবে এমন কোন মায়ের পুত আছে, এমন কোন মায়ের পুত আছে। আমার একটা জেলার যে শক্তি আছে, সংগঠিত যে একটা জেলার যে শক্তি আছে, একটা জেলার বাড়ি সহ্য করতে পারবে না সারা। আমি শুধু হুকুম দিই, দরকার হবে না। ও তার কেমন করার জন্য ওই যে ফকির লোকের সাথে যারা বেয়াদবি করে, ইতরের হাতে অপদস্থ না করা পর্যন্ত আল্লাহ তাদের মৃত্যু ঘটায় না। ওই যে ইতর রেডি হইতেছে, তাই ফকির হয়েছে ভালো করে, তারপরে ইতরের ব্যবস্থা হবে, ওইটা ব্যবস্থা হবে, ইতর খেদানির ব্যবস্থা হবে। তো বলে দিলাম, अकल बंद के लिए इशारा ही काफी है, दुईटा जो कहना है वो कह दिया, जो बोलना था बोल दिया। अभी तुम अपना अपना दिमाग से, जहन से समझ लो।
दूध दूध का पानी पानी का अलग हो जाएगा, एक साथ नहीं रहेगा। ठीक है बाजान।
স্যার।
বাজান বাজান আমি রেখে দিই, কালেকশন করো তাড়াতাড়ি।
জি স্যার।